নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
টান দাও দড়িতে, পার হও নদীতে। দড়ি ধরে নদী পারাপার হচ্ছে যাত্রীরা, এমনই দৃশ্য দেখা গেল পূর্বস্থলী এক নম্বর ব্লকের দাদপুরে। নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের দাদপুর এবং কালনা থানার নান্দাই পঞ্চায়েতের কুটিরডাঙ্গার মধ্যে দিয়ে তীর তীর করে বয়ে চলেছে খড়িয়া নদী। নদীর এপারে রয়েছে নসরতপুর পঞ্চায়েতের দাদপুর, নদীর অপর প্রান্তে রয়েছে নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত কুটিরডাঙ্গা, দুপসা, পারদুপসা, খড়িনান সহ দশটি গ্রাম। এই দশটি গ্রামের মানুষজনের নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু, যেমন বাজারঘাট, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য স্কুল কলেজ, রেলপথে যাতায়াতের জন্য স্টেশন, এমনকি চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যেতে হলেও নদী পারাপার করতেই হয়। এছাড়াও ওপারের বহু মানুষ দুধের ব্যবসা করেন, তাদের দুধ নিয়ে এপারে আসতেই হয়। নদী পারাপারের জন্য একমাত্র সম্বল বাঁশের তৈরি একটি সেতু, যা দিয়ে খুব সহজেই তারা এপারে আসতে পারতেন এবং তাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলি সেরে নিতে পারতেন। নদী পারাপারের জন্য এই বাঁশের তৈরি সেতুটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। কিন্তু একদিন রাতে, গভীর রাতে প্রবল জলস্রোত এবং অত্যাধিক কচুরিপানার চাপে এই বাঁশের তৈরি সেতুটি ভেসে চলে যায়। যেহেতু গভীর রাতে ঘটনাটি ঘটেছে, তাই বাঁশের সেতুটিকে ভেসে যাওয়ার হাত থেকে রক্ষা করা যায়নি। সেতুটি ভেসে যাওয়ার নদীর ওপারের প্রায় দশটি গ্রামের মানুষজন তীব্র সংকটের মধ্যে পড়েছেন। বর্তমানে নদীর উভয় প্রান্তে দড়ি বেঁধে নৌকা দিয়ে অতি কষ্টে পারাপার হচ্ছেন মানুষজন। দড়ি ধরে নদী পারাপার রীতিমতো ঝুঁকিপূর্ণ বলে জানান এলাকার মানুষজন। অপরদিকে ঘাট মালিক জানান, বাসের সেতুটি ভেসে যাওয়ার প্রায় দু লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তিনি আরও জানান, মানুষজনের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য বর্তমানে দড়ি বেঁধে তিনি যাত্রীদের নৌকোয় পারাপার করছেন। এই অসুবিধার হাত থেকে বাঁচতে এলাকার মানুষজন এখানে একটি পাকা সেতুর দাবি জানান। Report Kamal Bora, M B S news.
হচ্ছে বলতে এখানে বাচ্চারা স্কুল যেতে পারে না, আর এই সমুদ্রগড়ই আমাদের সব।
এই বাচ্চারা কোন স্কুলে যায়?
এই বাচ্চারা পারলডাঙ্গা নসরতপুর হাই স্কুল, আচ্ছা ইটখোলাপাড়া প্রাইমারি, জালুইডাঙ্গা, আর হচ্ছে হাট সিমলা জুনিয়র হাই স্কুলে, আর কালনা কলেজ, নবদ্বীপ কলেজ।
হুম, আর কি সমস্যা? হুম,
খুব সমস্যা হচ্ছে।
কবে এটা ঘটনাটা ঘটলো?
পরশু দিন।
এখন এইভাবে দড়ি দিয়ে?
এখন এইভাবে দড়ি দিয়ে তাও সমস্যা হচ্ছে, সময় খেয়া পাচ্ছে না কেউ।
আচ্ছা, কি চাইছেন?
চাইছি যে আবার এই ব্রিজটা আবার ঠিক করা হোক, আর পরবর্তীতে যাতে পাকা ব্রিজ করা হবে, এটা আমরা চাইছি।
কি নাম? কি নাম?
আমার নাম সুকেশ বাড়ি, এখানেই বাড়ি, কুতিরডাঙ্গা।
এইখানেই বাড়ি? কোন গ্রাম?
বাঁশের ব্রিজ ছিল, বাঁশের ব্রিজ জলে ফেনার চাপে সব ভেঙে ভেঙে গেছে।
কি হয়েছে বাঁশের ব্রিজটা এখন? আচ্ছা, এখন কিভাবে যাচ্ছেন?
এখন এই নৌকা যেতে হচ্ছে।
আচ্ছা, এইখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
কি নাম?
দীপঙ্কর মণ্ডল।
আমি বলবো, আমাদের এই ব্রিজটা কালকে বাঁশের তোড়ে, নদীর স্রোতে এবং প্যানার চাপে ভেঙে গেছে।
হুম হুম হুম
আমরা নৌকোটা দড়ি দিয়ে টেনে পার পার পারাপার হচ্ছি। সমুদ্রগড় রেলবাজার হচ্ছে আমাদের মানে খাদ্য যোগানোর একটা ব্যবস্থা, এবং সেই সমুদ্রগড় রেলবাজারে আমাদের ছাত্ররা পার হবে, স্কুল যাবে, তারপরে রেল স্টেশনে আসবে, সমস্ত কিছু সবজি নিয়ে আমরা যে চাষ করি সেটাও।
হুম কতগুলো গ্রাম এই ব্রিজ দিয়ে পার হয়?
দশটা গ্রাম আমাদের এই ব্রিজ দিয়ে পার হই আমরা।
আচ্ছা, নাম বলতে পারবেন গ্রামের?
হ্যাঁ হ্যাঁ কুতিরডাঙ্গা, দুপশো, পাটদুপশো, খৈনান, রামেশ্বরপুর, হ্যাঁ ওদিকে আছে। আবার ইয়ে স্কুল আছে আমাদের একটা, খৈনানের হাই স্কুল আছে, ওখান থেকে মাস্টার আমাদের স্কুল এই নদী দিয়ে পার পারাপার হয়।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি ওটাই যেন একটা ছোট ব্রিজ করে আপনারা যদি করে দেন, তাহলে আমাদের গ্রামের বা এই আট দশটা গ্রামের খুবই ভালো হয়।
এত সমস্যা পঞ্চায়েত বা কোনো সরকারি অধিকারীকে জানিয়েছেন?
জানিয়েছিলাম, ওরাও বলেছিল যে ব্যবস্থা হবে, করব।
হুম
এইভাবে খুবই কষ্ট, বর্ষাকালে তো আমাদের বিরাট কষ্ট, মানে আমরা বিরাট কষ্টের মধ্যে আছি। স্কুল প্রাইভেট যে ছেলেপিলে এত কষ্ট পায়, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না।
কি চাইছেন তাহলে এইটুই?
আমরা ছোট ব্রিজ একটা চাইছি, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ।
হুম
হ্যাঁ, কুতিডাঙ্গা গ্রাম, নাদাই নাদাই পঞ্চায়েত, পূর্ব বর্ধমানের আমাদের শেষ গ্রাম পঞ্চায়েতের, ওটা যেন একটু ব্রিজ আপনারা করে দেবেন, এটাই আপনাদের কাছে আমরা চাইছি।
কি নাম?
সাগর বিশ্বাস, কুতিরডাঙ্গা, কুতিরডাঙ্গারই বাসিন্দা।